আজকে আর একটা সালাদ। আজকে সালাদে শুধু পরিবর্তন হয়েছে, কাবলি যে সাদা চানা আছে এই সাদা চানাটা চেঞ্জ করে কালো যেটা আছে, কালো চানা, ঠিক আছে, এই চানাটা। তো আমি সালাদটা রেডি করতেছি। মোটামুটি আগের মতোই সব কিছু, টমেটো, শসা, ডিম, ব্ল্যাক পেপার, চিলি পাউডার আর পরিমাণ মতো লবণ, আর এই যে চানা মিক্স করে নেই, তারপরে আবার দেখিয়ে দিচ্ছি। হুম, সালাদটা তৈরি হয়ে গেছে, এই যে দেখুন মিক্স করে লইছি। ওয়াও, দেখছেন ডিম দুইটা ভাঙি লইছি, ভাঙ্গা দিয়া দিচ্ছি। ওয়াও।